আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে কসোভো থেকে ইটালি যাওয়ার সহজ উপায়, তো সে সম্পর্কে আলোচনা করব। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন সহজে। কসোভো হলো ইউরোপের সর্বশেষ মুসলিম রাষ্ট্র। কসোভো 2008 সালে স্বাধীনতা লাভ করে। আমেরিকা সহ বহু দেশ এটিকে স্বীকৃতি দিয়েছে। ইউরোপের অংশ হওয়ায় বাংলাদেশ থেকে অনেকেই কাজের ভিসা নিয়ে দেশটিতে যাচ্ছে। দেশটির ভিসা পাওয়া তুলনামূলক অনেক সহজ। কসোভো থেকে বেশিরভাগ মানুষ ইউরোপের সেনজেনভুক্ত বিভিন্ন দেশে যেতে চায়, কারণ কসোভো ইউরোপীয় ইউনিয়ন এবং সেনজেনভুক্ত কোনো দেশ নয়, যার ফলে এই দেশের জীবনযাত্রার মান কম উন্নত, কাজের বেতন কম। এজন্য বেশিরভাগ মানুষের স্বপ্ন থাকে কসোভো থেকে ইটালি, ফ্রান্স বা ইউরোপের অন্য অন্য দেশে যাওয়ার জন্য, যার ফলে অনেকেই বৈধ বা অবৈধভাবে কসোভো থেকে ইটালি যায়। কসোভো থেকে ইটালি যাওয়ার সহজ উপায়। আপনি কসোভো থেকে ইটালি দুইভাবে যেতে পারবেন, একটা হচ্ছে বৈধ আর অন্যটা হচ্ছে অবৈধ। কিন্তু বর্তমান সময়ে 95% মানুষ দেখা যাচ্ছে যে কসোভো থেকে ইটালি যাচ্ছে গেম দিয়ে। তো এই গেম দেওয়া কিন্তু রিস্কও রয়েছে, জীবনে অনেক ঝুঁকি রয়েছে। তারপরেও আমি বলবো যে এই গেমে দিয়ে কিন্তু অনেকেই সফল হচ্ছে। আপনিও চাইলে এই গেম দিয়ে কিন্তু সফল হতে পারেন। তো কসোভো থেকে ইটালি যাওয়ার সহজ পথ এবং যাওয়ার উপায়। কসোভো থেকে ইটালি গেম করা যাওয়ার জন্য আপনাকে যে বর্ডারগুলো পাড়ি দিতে হবে এবং কোন বর্ডারে ধরা খেলে কি হতে পারে, দেশে ফিরিয়ে দেবে নাকি রেখে দিবে, তো সে বিষয়ে কিন্তু আলোচনা করব। তো কসোভো থেকে ইটালি যাওয়ার সহজ উপায়গুলো হচ্ছে, আপনাকে কিন্তু যে কয়েকটি দেশ রয়েছে কসোভো থেকে, ধরেন কসোভোর পূর্ব দিকে রয়েছে মন্টিনিগ্রো বর্ডার, উত্তরে সার্বিয়া বর্ডার, পূর্ব দক্ষিণের কোণে আলবেনিয়া, দক্ষিণে নর্থ মেসিডোনিয়া, সর্বমোট চারটি দেশের সঙ্গে কিন্তু কসোভো বর্ডার রয়েছে। তবে এদের মধ্যে আলবেনিয়ার সঙ্গে কসোভো ভালো সম্পর্ক রয়েছে। আপনি চাইলে কসোভোর সাথে থাকা ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইটালি যেতে পারবেন না, যার কারণে আপনাকে কয়েকটি দেশের বর্ডার পার হয়ে কসোভো থেকে ইটালি যেতে হবে। কসোভো থেকে ইটালি যাওয়ার সহজ উপায়, প্রথমে কসোভো থেকে সার্বিয়া বর্ডারে পার হতে হবে। তবে মনে রাখবেন, আপনি যদি কসোভো ও সার্বিয়া বর্ডারে ধরা খান বা ধরা পড়েন তাহলে কিন্তু আপনাকে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। তাই খুব সাবধানে বর্ডার পার হতে হবে। কসোভো থেকে ইটালি যাওয়ার সহজ পথ, আপনি যদি সফলভাবে কসোভো থেকে সার্বিয়া বর্ডার পার হতে পারেন তাহলে আপনি 30% সফলতা হয়েছেন। সার্বিয়া আসার পর আপনাকে কিকিন্ডা ক্যাম্পে কিছুদিন অবস্থান করতে হবে এবং সেখান থেকে ইটালি গেম দিতে হবে। এখন সার্বিয়া আসার পর আপনিও তিনটি বর্ডার পাবেন, যেমন romania, হাঙ্গেরি ও বসনিয়া। এই তিনটি বর্ডারে যে কোনো একটি ব্যবহার করে গেম দেওয়া লাগবে। এখন আপনার জন্য সবচেয়ে সহজ হবে সার্বিয়া থেকে সরাসরি হাঙ্গেরি যেতে হবে, যার জন্য আপনাকে 3500 থেকে 4000 ইউরো খরচ করতে হবে।
হাঙ্গেরি আসার পর সেখান থেকে আপনার দালাল আপনাকে স্লোভেনিয়া দিয়ে আপনাকে ইতালি পৌঁছে দেবে। তবে কখনো হাঙ্গেরি থেকে অস্ট্রিয়া ঢুকবেন না, এতে করে ধরা পড়ার প্রচুর সম্ভাবনা থাকে। আর একবার ধরা পড়লে আপনাকে সরাসরি দেশে পাঠিয়ে দেবে। তবে এইভাবে আসলে আপনাকে 4 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত ব্যয় করতে হবে। বৈধ উপায়ে যাওয়া সবচেয়ে নিরাপদ। আমি বলবো বৈধভাবে গেলে আপনার জীবনের রিস্ক থাকে না, আর অবৈধভাবে গেলে আপনার কিন্তু জীবনে অনেক বড় রিস্ক থাকে যায়। বর্তমানে রিস্কটা অনেকেই নিতেছে। আমি বলবো আপনি যদি চেষ্টা করেন কসোভোতে কয়েক মাস কাজ করলে কিন্তু আপনি টিআরপি কার্ড পাবেন। আর যখন আপনি টিআরপি কার্ড পাবেন তখন চাইলে আপনি ট্যুরিস্ট ভিসা ইটালি অথবা ইউরোপের অন্য অন্য সেনজেন দেশে মুভ করতে পারবেন সহজেই। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে কসোভো থেকে ইটালি যাবেন। আর কেউ অবৈধভাবে যাবেন না, সবাই চেষ্টা করবেন বৈধভাবে যাওয়ার জন্য, কারণ বৈধভাবে গেলে আপনি সেখানে কাজ পাবেন নিরাপদে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।